গৌরবময় চার বছর প্রতিটি কেনাকাটা রয়েছে বিশেষ ছাড়। দিল্লি বাজার গৌরবময় চার বছর অতিক্রম করতে যাচ্ছে, আর দিল্লি বাজার এই গৌরবময় চার বছর পূর্তির জন্য প্রিয় গ্রাহকদের নিয়েই উদযাপন করতে চায় বদরপুর কালাইন দিল্লি বাজার। আগামী সাত থেকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিটি কেনাকাটায় রয়েছে বিশেষ ছাড়। এই বিশেষ দিনগুলোতে আপনারা পাবেন গ্রোসারি সামগ্রীতে পাঁচ থেকে পঁচিশ শতাংশ, খেলনা উপহার ও কিচেন সামগ্রীতে দশ থেকে চল্লিশ শতাংশ, কসমেটিক ও অলংকার জাতীয় সামগ্রীতে দশ থেকে পঞ্চাশ শতাংশ এবং লেহেঙ্গা সহ কাপড়ে দশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়া তিন হাজার টাকা উপহারের কেনাকাটায় মিলবে বিশেষ উপহার সামগ্রী। সুতরাং সাত থেকে ষোলোই ফেব্রুয়ারিতে কেনাকাটার জন্য চলে আসুন বদরপুর কালাইন দিল্লি বাজারে, আপনার প্রিয় দিল্লি বাজারে ও উপভোগ করুন বিশেষ ছাড়, কিনে নিন আপনার পছন্দের সামগ্রী। এছাড়াও ঘরে বসে আপনার নিত্য প্রয়োজনীয় সামগ্রীর জন্য দিল্লি বাজারের হোম ডেলিভারি পরিষেবা উপভোগ করুন। বদরপুর দিল্লি বাজারের ঠিকানা নবীনচন্দ্র কলেজের বিপরীতে, J B road, Indian Oil petrol পাম্পের কাছে রয়েছে কালাইন দিল্লি বাজার। যোগাযোগ নম্বর six double zero one eight seven four eight seven zero. ধন্যবাদ।
কসমেটিক প্রোডাক্টে ফাইভ টু ফিফটি পার্সেন্ট ছাড় আছে। এই যে প্রোডাক্টসগুলো,
আচ্ছা, দামটা দেখান তো অল্প।
এটা হলো আমাদের এমআরপি রেট, আমাদের ডিসকাউন্ট দিয়ে টু ফিফটি এইট করে পড়বে, তিনশো পঁচাত্তর।
এমআরপি কত? আচ্ছা,
ফেস ওয়াশ আছে, তারপর এখানে পারফিউম আছে, তারপর বডি স্প্রে আছে।
পারফিউমে কত পার্সেন্ট ছাড় আছে?
পারফিউমে টোয়েন্টি সিক্স পার্সেন্ট অফ আছে। হ্যাঁ।
সবগুলোতেই মানে ফ্ল্যাট ডিসকাউন্ট?
হ্যাঁ, এগুলো তো গ্রোসারি আইটেমে চলে যায়, এখানে five to fifteen percent off আছে।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট কোনটাতে ছাড় আছে? ফিফটি পার্সেন্ট যে বললেন আপনি আছে,
ফিফটি পার্সেন্ট তো কসমেটিক্সে আছে। হ্যাঁ,
কসমেটিক্সে আছে না? এই অলংকারে কত পার্সেন্ট ছাড় আছে?
এগুলো এগুলোতে ফাইভ টু টেন পার্সেন্টের মতন ছাড় আছে।
দিল্লি বাজার চার বছর অতিক্রম করতে চলেছে, তাই এই খুশিতে আমাদের এখানে কিছু বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। যেমন গ্রোসারিতে হচ্ছে up to twenty five percent discount, kitchen আইটেমসে ten to forty percent discount, তারপর অলংকার প্লাস এই কসমেটিক্স এগুলোতে five to fifty percent discount. তাছাড়াও বিশেষ উপহার হিসাবে তিন হাজার টাকা কেনাকাটার পর এটার উপর একটা বিশেষ উপহারও দেওয়া হবে, আর যেটা শুরু হতে চলছে সাত তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত থাকবে। তো আপনারা আসুন, এই বিশেষ ছাড়টা উপভোগ করুন।